নমস্কার, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আবার ফুল ব্লগ বানাচ্ছি। তো আজকে কোজাগরী লক্ষ্মী পুজো, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল কোজাগরী লক্ষ্মী পুজোর জন্য। আর আমাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ তো রয়েছে, ঠাকুরটা তোলা হতো, তবে এবছর আর তোলা হবে না, কারণটা অনেকেই জানো, বলতে হবে না। তো আমাদের বাড়িতেই লক্ষ্মী ঠাকুর রয়েছে, এই লক্ষ্মী ঠাকুরকেই পুজো করা হবে। তার জন্য জোগাড় জাতি সব কিছুই চলছে। এখানে আমি গোপালকে স্নান করিয়ে দিলাম সবে। আর ঠাকুরমশাই আসবে সেই বেলার দিকে, দুপুর নাগাদ আসবে হয়তো। তো চলো, আর সব জোগাড় জাতিগুলো করে নিই, ফল টল এনে দিয়েছে, আর ফুলটা আনতে দিয়েছি, আনলে হয়ে যাবে। তো এখানে দাদা মালা এনে দিয়ে গেছে, আমি টাকা দিয়েছি, বলি মালা এনে দাও, কারণ লক্ষ্মী পুজোর দিনে একটু মালা না হলে ঠিক মানায় না, ওই জন্য মালাটা আমি আনতে বলেছিলাম। তো চলো মালাগুলো পরিয়ে দিই ঠাকুরকে। দেখো মালাগুলো আমি পরিয়ে দিয়েছি, আর এখানে গোপালের মালা, জগন্নাথের মালাও পরিয়ে দিয়েছি। এই হচ্ছে আমাদের ঠাকুর। তো এখন আমি আলপনা দিচ্ছি। আলপনা কতটা ভালো হয়েছে জানি না, মোটামুটি এই যেটুকুনো পারার মতো সেটুকুনো করেছি। এই তোমরা কিন্তু জানিও কেমন হয়েছে। এবার আমি বানাচ্ছি লক্ষ্মীর পায়ের ছাপ, যেটা কিন্তু এই লক্ষ্মী পুজোতে এই পায়ের ছাপ করতেই হয়, তো ওই জন্য আমি এটা বানাচ্ছি। তোমরা কিন্তু জানাবে আমার কেমন হয়েছে। তবে আমি ভালো আলপনা দিতে একদমই পারি না, যেটুকুনি চেষ্টা ওই চেষ্টা। দেখো এখানে আমাদের ফুকো আলপনা দিচ্ছে, কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। ও এখন সেই আমি দিয়েছি বলে ও দেবে, তো একটু বেশি হয়েছিল সেটাই সিঁড়ির সামনে দিচ্ছে। খুব সুন্দর হয়েছে, আমার থেকে খুব সুন্দর হয়েছে। দেখো তোমরা কিন্তু জানাবে ওর আলপনাটা ঠিক কতটা সুন্দর হয়েছে। বল ফুকো। তো একটা কথা বলাই হয়নি, আজকে কোজাগরী লক্ষ্মী পুজো, আর আজকে দিনে আমার বরের জন্মদিন, মানে সৌভিকের জন্মদিন আজকে। ওকে সবাই তোমরা উইশ করো। তবে আজকে তো জন্মদিনে কিছুই হবে না, পায়েস কিছুই হবে না, কারণ বাড়িতে কেউই খাবে না, শুধু ও একা। তো সেজন্য ভেবেছি কালকে আমাদের ওর জন্য জন্মদিন বলতে গেলে ও তো করতেই রাজি নয়, সেজন্য আমরা ভেবেছি, মানে আমি আর মা ভেবেছি যে মা ওর জন্য একটু পায়েস বানিয়ে দেবে আর 5 রকম ভাজা যেমন হয় আর কি। তবে আমাদের বাড়িতে জন্মদিন বা আমার বলো ওর বলো দুজনে করার কারণ মন থেকে চায় না, আর সেটাই বলছি আর কি, মন থেকে আর ভালো লাগে না করতে, এই আর কি। আর আমার বর তো রাজি নয়, কিন্তু আমি ওকে অনেক বোঝালাম যে মা বাবা অনেক খারাপ লাগবে, মা বাবা অনেক কষ্ট পাবে এটা ভেবে। তো সেজন্য আমি ভাবলাম যে, তো ও শুধু রাজি হয়েছে শুধু পায়েসের জন্য, ঠিক আছে পায়েসটা করে দিবি শুধু খাবো, তো সেজন্য যে পায়েসটা করা হবে, তবে আজকে হবে না কালকে হবে। তো মা আজকে মুড়ি এনেছে, তো রাত্রিবেলা তো আমাদের মুড়ি টুড়ি খাবো।
আর ভাত টাত কিছুই খাবো না আজকে, তো খেতে নেই ভাত, আর উপোস করবো তো সেজন্য একদমই খাবো না। তো ওই 11টা নাগাদ, 11:30 নাগাদ নাকি বামুন আসবে বলেছে। তো আমাদের এদিকে সব কিছু রেডি হয়ে গেছে, শুধু ফলটা কাটলেই হয়ে যাবে। আর মালাগুলোও অনেক দাম নিয়েছে, এত মালা ফুলের দাম এত বেশি, মনে হয় দুটো মালার দাম হয়ে যায় 600 টাকার মধ্যে মালা দুটো নিয়েছে। তো যাই হোক চলো, আমার বর কী করছে দেখি, ও কি খায়।
আজ লক্ষ্মী পুজো, আর আমার বরের জন্য দেখো আমি কি কিনে দিয়েছি, একটা জামা। আর জন্মদিন আজকে একটু তো নতুন কিছু পরতে হয়, তো সেজন্য এই জামা আর প্যান্টটা, এটা একটা হাফ প্যান্ট কিনে দিয়েছি, জাস্ট পরে পায়েস খাবে। তবে আজকে আর পায়েস খাবে না, তবে কালকে করবো। আর আমি রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো এই শাড়িটা পরেছি, এই শাড়িটা একদমই পরাই হয় না আমার, আমি পরিনি, একবার পরেছিলাম। তো কেমন লাগছে জানিও কমেন্ট করে, ঠিক আছে? তো চলো ঠাকুরমশাই আসবে, জোগাড়জাতি করি। কাকিমা ওদিকে শাড়ি চেঞ্জ করছে। তো চলো এটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, এই খুলে দেখাতে দরকার নেই, এই এরকম হবে। দেখো আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু আমার চোখ দুটো কি বাজেভাবে চোখ দুটো মেকআপ করেছে। আমি মেকআপ দুটো আমার একেবারেই পছন্দ হয়নি, আমার বিরক্ত লাগছে এই দুটো এ করার জন্য। আর এই শাড়িটা আমি পরেছি, আমার ভালো লাগছে না এই চোখ দুটোর জন্য, আমার না অস্বস্তি বোধ হচ্ছে, আমার যেন খুব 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 রাগ হচ্ছে আমার এই চোখে। আমি একদম কাজল আমি পরিই না, আর একদম কাজল পরলে আমি একদম হালকা নিচে দিই, সেটা এত ধ্যাবড়ে দিয়েছে, দেখো বিরক্ত লাগছে।
আমাদের পুজোর জোগাড় প্রায় হয়ে গেছে, আর ঠাকুরমশাই 11:30টার দিকে আসবে, ওই জন্য সব ফল টল কাটা হয়ে গিয়েছে। আর শুধু চিড়ে আর খইটা এক জায়গায় দিতে হবে, দিলে আর হয়ে যাবে এগুলো। আর ওখানে বেশি ডালা নয়, অল্প ঠাকুর ঘরে শুধু জাস্ট পুজো, ওই জন্য। ভিজে মালাগুলো পরিয়ে দিয়েছি, আর মালার এত দাম কি বলবো। এবার আমি গপুকে খেতে দিয়ে দেবো, তো দুপুরবেলা কিছু খেতে দেবো, তবে একটু পরে পুজো হবে, তাও এখন ভাবছি এখন গপুকে দেবো কি দেবো না। তো জোগাড় আমার এখানে কমপ্লিট হয়ে গেছে, ফল টল কাটাও কমপ্লিট হয়ে গেছে এখানে। তো একটু সবকিছু এই দেখো সব কমপ্লিট। ঠাকুরমশাই এবার আসবে, পুজো করবে। আর প্রতিমা পুজো হলে সন্ধ্যেবেলার দিকে হয়, তবে আর প্রতিমা পুজো তো আর এখনো আজ এবছর হবে না। যদি মা লক্ষ্মী চায় আবার প্রতিমা পুজো হবে, মা চাইলে তবেই হবে।
তো এদিকে ঠাকুরমশাই এসে গিয়েছে, আমি আর কাকিমা ভিতরে বসেছিলাম, আর দিদিভাই আর মা বাইরে বসেছিল। পুজো শেষ হয়ে গেছে প্রায়, একটু আর বাকি রয়েছে, অঞ্জলি দিলেই হয়ে যাবে। বাড়ির পুজো তো বেশিক্ষণ সময়ও লাগে না, প্রতিমা উঠলে যতক্ষণ সময় লাগে হোম যজ্ঞ সব কিছু হয়, তো সেটা এখন আর তো সেটা হবে না, তো অঞ্জলি দিলেই হয়ে যাবে। পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে, সবেমাত্র ঠাকুরমশাই বেরিয়ে চলে গেল। এখন আর ঠাকুর ঘরে একটু দরজা দিয়ে তারপরে প্রসাদ খাবো। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।